প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ঘটনাটি আল্লাহ্‌র রহমত, তার দয়ালু নামসমূহের মহত্ব এবং নেকসন্তানের দোয়ার শক্তিশালী প্রভাবকে তুলে ধরে। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় আল্লাহ্‌র রহমত কত বিশাল এবং এর কোনো সীমা নেই। এক বিবাহিত যুবক যে তার জীবনের মূল্যবান সময় নামাজ রোজা ছাড়া কাটিয়ে দিয়েছিল, সে কঠিন রোগে মৃত্যুশয্যায় পতিত হল। তার চোখ দিয়ে অনুশোচনার অশ্রু ঝরছিল। তার স্ত্রী ছিলেন গর্ভবতী এবং এটিই ছিল তাদের প্রথম সন্তান। মৃত্যু নিকট জেনে সে স্ত্রীকে ডাকল এবং বলল, দেখো, আমি সারা জীবনে নামাজ রোজা করিনি। আজ মৃত্যু সময় ভুল ভেঙে গেছে, কিন্তু আমি নিরুপায়। যদি তোমার গর্ভের সন্তান বেঁচে থাকে, বড় হয়, তাহলে তুমি তাকে মাদ্রাসায় ভর্তি করে দিও। শুনেছি সন্তানের উসিলায়ও বাবা মা Behesht এ যেতে পারে। স্ত্রী তাকে সান্ত্বনা দিয়ে স্বামীর এই শেষ কথাটি রাখার অঙ্গীকার করলেন। দুই দিন পর যুবক মারা গেলেন। কয়েকদিন পর তার স্ত্রীর একটি ছেলে জন্ম নিল। অনেক কষ্টের মাঝে যখন ছেলেটির বয়স ছয় বছর পূর্ণ হল, তার মা তাকে বাবার শেষ ইচ্ছা অনুযায়ী মাদ্রাসায় ভর্তি করে দিলেন। প্রথম দিন মাদ্রাসায় শিক্ষক তাকে জীবনের প্রথম যে আয়াতটি শিখালেন তা হল বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থাৎ পরম দয়ালু করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। মাদ্রাসা থেকে বাড়ি ফেরার পর ছেলেকে নিয়ে স্ত্রী স্বামীর কবরের কাছে জিয়ারাতে গেলেন। ছেলেকে কবরের কাছে পাঠিয়ে দিয়ে মা বললেন, ওই তোমার বাবার কবর, ওখানে গিয়ে তোমার বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করবে। এত ছোট শিশু কিভাবে দোয়া করতে হয় কিছুই জানত না, কিন্তু মাদ্রাসায় শিখানো জীবনের প্রথম আয়াতখানা বিসমিল্লাহি রহমানির রাহিম বারবার সে কবরের সামনে তিলাওয়াত করতে লাগল। ওই ছোট্ট মুখের তিলাওয়াতের এমন শক্তি ছিল যে তা আল্লাহর দরবারে বিনা বাধায় পৌঁছে গেল। মালিকের রহমতের দরিয়ায় বাঁধভাঙা জোয়ার এলো। মহান আল্লাহ তাআলা আজাবের ফেরেস্তাদের বললেন, এই মুহূর্তে ওই কবরবাসীর কবরআজাব বন্ধ করে দাও। ফেরেস্তারা অবাক হয়ে জিজ্ঞাসা করল, হে দয়াময় পরওয়ারদিগার, এই লোকটির আমলনামায় এমন কি পুণ্য পাওয়া গেল যে তার জন্য নির্ধারিত কঠিন কবরের আজাব ক্ষমা করে দেওয়া হল? আল্লাহ তাআলা তখন জবাব দিলেন, হে আমার ফেরেস্তারা, কবরের উপরে একটা অবুঝ শিশু বারবার তিলাওয়াত করছে বিসমিল্লাহি রহমানির রহিম। তিলাওয়াতকারী এই কবরবাসীর ওয়ারিশ তার অবুঝ সন্তান। সে সাক্ষী দিচ্ছে আল্লাহ রহমানির রহিম, অর্থাৎ আল্লাহ পরম দয়ালু। আমি যদি এই কবরবাসীরকে ক্ষমা না করি তাহলে আমি কেমন দয়ালু? সুবাহান আল্লাহ।
এই ঘটনা আমাদের শিখায়, নেক সন্তানের সামান্য একটি কাজও আল্লাহর কাছে কত প্রিয়। আল্লাহর রহমতের ভাণ্ডার এত বিশাল যে বাবা মায়ের জন্য এক অবুঝ সন্তানের মুখ দিয়ে বের হওয়া বিসমিল্লার পবিত্রতাও কবরের কঠিন আযাব মাফ করার কারণ হতে পারে। আমাদের উচিত সন্তানদেরকে দ্বীনের শিক্ষায় শিক্ষিত করা এবং বাবা মায়ের জন্য বেশি বেশি দোয়া করা। আল্লাহ আমাদের বোঝার ও আমল করার তৌফিক দান করেন। আমিন। এই ধরনের শিক্ষামূলক ইসলামিক গল্প শুনতে এবং জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো জীবন পরিবর্তনে সাহায্য করতে পারে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।